রাশিয়ার সঙ্গে সুসম্পর্কের ওপর নির্ভরশীলতার দোহাই দিয়ে ইসরায়েল ইউক্রেনের ইহুদি প্রেসিডেন্টকে এখনও সামরিক সহায়তা দিতে প্রস্তুত নয়। তবে রাশিয়া ইরান ঘনিষ্ঠতা সেদেশের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে জার্মানির সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। ইউক্রেনের দুর্দিনে পশ্চিমা বিশ্ব নিজস্ব স্বার্থ সামলে যতটা সম্ভব সামরিক সহায়তা দিয়ে চলেছে। রাশিয়ার হানাদার বাহিনীর মোকাবেলায় ইউক্রেনের সৈন্যরা সেই অস্ত্র ও সামরিক সরঞ্জাম যথেষ্ট কার্যকরভাবে প্রয়োগ করছে। কিন্তু সম্প্রতি গোটা দেশ জুড়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার ধাক্কা সামলাতে হিমশিম খাচ্ছে ইউক্রেন। তাই আপাতত শহরগুলির আকাশে মজবুত প্রতিরোধ ব্যবস্থার উপর জোর দিচ্ছে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সরকার। জার্মানির মতো কিছু দেশ সেই ডাকে সাড়া দিলেও ইসরায়েল তার বিখ্যাত আয়রন ডোম প্রতিরোধ ব্যবস্থা হস্তান্তর করতে অস্বীকার করেছে। এমন প্রণালী সত্যি ইউক্রেনে কতটা কার্যকর হবে সে বিষয়ে অবশ্য কিছু সংশয় রয়েছে। ইউক্রেনের ইহুদি প্রেসিডেন্টের অনুরোধ প্রত্যাখ্যান করা ইসরায়েলের জন্য চরম অস্বস্তির কারণ, সে বিষয়ে সন্দেহ নেই। কিন্তু অন্যদিকে জাতীয় স্বার্থে এই মুহূর্তে রাশিয়ার সঙ্গে সম্পর্কের অবনতিও সেদেশের পক্ষে মেনে নেওয়া কঠিন। বিশেষ করে যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার পরিস্থিতি সামলাতে মস্কোর সঙ্গে সহায়তার ওপর ইসরায়েল অত্যন্ত নির্ভরশীল। রাশিয়ার বিশাল ইহুদি সম্প্রদায়ের স্বার্থ রক্ষাও সেদেশের জন্য জরুরি। ফলে ইউক্রেনের ওপর রাশিয়ার হামলার নিন্দা করলেও এখনো পর্যন্ত সেদেশকে মানবিক সাহায্য ছাড়া অন্য কোনো সহায়তা দেয়নি ইসরায়েলের সরকার। ইউক্রেনকে সরাসরি অস্ত্র ও ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন প্রতিরোধ প্রণালী সরবরাহ না করলেও ইসরায়েল এমন হামলা সম্পর্কে নিরীহ মানুষকে আগাম সতর্ক করতে সহায়তার প্রস্তাব দিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী বেনি গানৎস ইইউ রাষ্ট্রদূতদের বলেন, ড্রোন হামলা সংক্রান্ত বিস্তারিত তথ্যের ভিত্তিতে ইসরায়েল এয়ার ডিফেন্স অ্যালার্ট ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করতে পারে। ইসরায়েলে ইউক্রেনের রাষ্ট্রদূত ইয়েভগেন কর্নিচুক অবশ্য এমন প্রণালী তার দেশের জন্য আর প্রাসঙ্গিক নয়। প্রতিরক্ষা মন্ত্রী গানৎস এখনও সামরিক সহায়তা দিতে অস্বীকার করে চলেছেন। জেলেনস্কি একাধিকবার এমন মনোভাবের জন্য ইসরায়েলের কড়া সমালোচনা করেছেন। আক্রমণাত্মক অস্ত্র না পেলেও কমপক্ষে প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় সামরিক সরঞ্জামের প্রত্যাশা করছেন তিনি। বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ ও ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা টেলিফোনে কথা বলবেন। রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাইলেও রাশিয়া ও ইরানের মধ্যে বেড়ে চলা ঘনিষ্ঠতা ইসরায়েলের অস্থিরতার কারণ হয়ে উঠেছে। অথচ সিরিয়ায় ইরান সমর্থিত গোষ্ঠীর স্থাপনার ওপর ইসরায়েল বিমান হামলার ক্ষেত্রে রাশিয়ার সহায়তার ওপর নির্ভরশীল সেদেশ। রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ সোমবার বলেন, ইসরায়েল সম্ভবত কিয়েভ সরকারকে অস্ত্র পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এমন বেপরোয়া পদক্ষেপ নিলে সব দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হয়ে যাবে বলে তিনি সতর্ক করে দেন।